জীবনের অনেক রূপ দেখেছি, একই জীবনে কাঁদতে কাঁদতে নিঃশ্বাস আটকে ফেলতে দেখেছি, আবার সেই জীবনের হাসির মাঝে প্রবল সুখ অনুভব করতে দেখেছি। জীবন সুন্দর, অনেক বেশি সুন্দর, যদি সেই জীবনের প্রতিটি সময় সুন্দরভাবে কাজে লাগানো যায়, তবেই মানুষ সেই সৌন্দর্য উপলব্ধি করতে পারে। জীবনের সব দিন সবার সমান যায় না। দুঃখের পরে সুখ আসে ঠিক, যেমন শীতের পরে আসে বসন্ত। কান্নার পরে হাসি আসে ঠিক, যেমন গ্রীষ্মের কাঠফাটা গরমের পরে বর্ষা প্রকৃতিতে শীতল করে দেয়। মানব জীবনও ঠিক তেমন। শুধু প্রয়োজন কষ্টের সময়গুলোতে ধৈর্য ধারণ করা। সৃষ্টিকর্তাও ধৈর্যশীলদের পছন্দ করেন, তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। ছেলেটার একটা বাইকের খুব শখ, বাবার সামর্থ্য নেই তাকে বাইক কিনে দেওয়ার। ছেলেটা হতাশ হয়ে ভাবছে জীবনটাই বৃথা। সেই জীবনের সেই ছেলেটা কয়েক বছর পরে মানুষের মতো মানুষ হলো, রোজগার করতে শিখলো, নিজের শখের জিনিস যখন তার নিজের উপার্জনের টাকায় কিনলো, তখন যে তৃপ্তির হাসি হেসে মনে মনে বলল, জীবনটা সত্যি খুব সুন্দর। মেয়েটার ডাক্তার হবার খুব ইচ্ছে, সরকারি মেডিকেলে চান্স পায়নি, বাবারও সামর্থ্য নেই তাকে প্রাইভেট মেডিকেলে পড়াবে। মেয়েটার কাছের কিছু বান্ধবী বাবার টাকার জোরে অনায়াসে ভর্তি হয়ে গেল প্রাইভেট মেডিকেলে। মেয়েটা তার জীবন নিয়ে চরম হতাশ, ভাবছে এ জীবন রেখে কি লাভ। সেই মেয়েটি দশ বছর পরে যখন ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্স এর প্রফেসর হিসেবে জয়েন হলো, তখন মনের ভেতর থেকে অন্যরকম একটা প্রশান্তির অনুভব করলো। তৃপ্তির হাসি হেসে মনে মনে ভাবলো, জীবন খুব সুন্দর। ছেলেটা প্রেমে ব্যর্থ হয়েছে, তার কাছে টাকা নেই, ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই জন্য তার প্রেমিকা তাকে ছেড়ে একজন বিত্তবান, একজন ওয়েল এস্টাবলিশ ছেলের সাথে বিয়ের পিঁড়িতে বসেছে। ছেলেটা সিগারেট ফুঁকতে ফুঁকতে ভাবছে, এ জীবনে আর কিছুই পাওয়ার নেই, জীবনটা রেখে কি লাভ। সে ছেলেটাই পাঁচ বছর পরে যখন সরকারি চাকরিতে প্রশাসন ক্যাডারে চাকরি পেল, তখন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যাদের ঘরে বিবাহ উপযুক্ত মেয়ে আছে, তারা যখন বিয়ের প্রস্তাবের জন্য লাইন দেয়, ছেলেটা মনে মনে তৃপ্তির হাসি হাসে আর ভাবে, জীবন সত্যিই খুব সুন্দর। মেয়েটার গায়ের রং কালো, একটার পর একটা বিয়ের প্রপোজাল রিজেক্ট হয়ে যায়। এই লজ্জা, এই অপমান মেয়েটা কিভাবে সইবে? মেয়েটা ভাবে এই জীবনে বেঁচে থেকে কি লাভ। সেই মেয়েটাই যখন পরিবারের সহযোগিতায় উচ্চশিক্ষায় শিক্ষিত হলো, ভালো একটি সরকারি চাকরি পেল, তখন আর তার পরিবারকে মেয়ের বিয়ের প্রপোজালের জন্য ওয়েট করতে হয় না। আশেপাশে থেকে ঘটকের লাইন পড়ে গেল। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন একসময় যারাই বিভিন্ন অজুহাতে বিয়েগুলো ভেঙে দিয়েছে, তারাই তাদের ছেলের জন্য বিয়ের প্রপোজাল নিয়ে মেয়ের বাবার দরজায় আসা শুরু করলো। মেয়ে এবং তার পরিবার মনে মনে তৃপ্তির হাসি হাসে আর বলে, জীবন সত্যিই খুব সুন্দর। ছেলেটা সরকারি চাকরির বয়স পার হয়ে যাচ্ছে, সামান্য কিছু পুঁজি নিয়ে একটা ব্যবসা শুরু করলো। তখন আশেপাশের মানুষ নাক সিটকে কত কথাই না বলেছে। সেই ছেলেটাই যখন দশ বছর পরে শহরের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তখন সেই মানুষগুলোই তাকে দেখলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে সালাম দেয়। ছেলেটা মনে মনে তৃপ্তির হাসি হাসে ভাবে জীবন সত্যিই খুব সুন্দর। মেয়েটার পরীক্ষার রেজাল্ট তেমন ভালো না, তাকে দিয়ে চাকরি বা ব্যবসা কিছুই সম্ভব না। ঘরকন্যার কাজেও তেমন পারদর্শী না। কি হবে মেয়েটাকে দিয়ে? মেয়েটা কবিতা লেখে, আবৃত্তি করতে ভালো পারে, পাশাপাশি ভ্লগিংও করে। শুরুতে আশেপাশে মানুষের কত কটু কথাই না শুনতে হয়েছে। আস্তে আস্তে যখন পরিচিতি বাড়তে থাকে তখন নামি দামি ব্র্যান্ডগুলো তার শিডিউল পাওয়ার আশা অপেক্ষায় দিন গুনে। মেয়েটা ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজ থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। মেয়েটা যখন বাইরে বের হয় তখন আশেপাশে থেকে হাজার হাজার সেলুট আসে, সবাই একটা সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়। তখন মেয়েটা তৃপ্তির হাসি হেসে ভাবে, জীবনটা সত্যিই খুব সুন্দর। হ্যাঁ, জীবন সত্যিই খুব সুন্দর, অনেক বেশি সুন্দর। যদি সেই জীবনটাকে তুমি সুন্দর করে সাজাতে পারো। তোমার নিজের জীবনটা সাজানোর দায়িত্ব শুধু তোমার। মা বাবা পাশে থাকবেন, অনুপ্রেরণা দিবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার দায়িত্ব তোমার, শুধুই তোমার। মা বাবা জীবনের সঠিক পথ প্রদর্শক। আমাদের সকলের জীবনে মা বাবার অবদান অনস্বীকার্য। মা বাবা তোমাকে সঠিক রাস্তাটা চিনিয়ে দেবেন, কিন্তু সেই রাস্তায় দৌড়ে গন্তব্যে পৌঁছাতে হবে তোমাকেই। জীবন সত্যি খুব সুন্দর। সেই সৌন্দর্য তুমি তখনই অনুভব করতে পারবে যখন সমাজে চলার মতো তোমার একটা আত্মপরিচয় তৈরি হবে। মাথা উঁচু করে চলার মতো আত্মনির্ভরশীল যখন তুমি হতে পারবে, তখনই তুমি জীবনের আসল সৌন্দর্য উপলব্ধি করতে পারবে। পরিবার, সমাজ, বন্ধু বান্ধব সব জায়গায় তোমার দাম কোটি গুণে বেড়ে যাবে। কিন্তু এই তুমি যখন নিজের পরিচয় তৈরি করতে ব্যর্থ হবে, নিজের কাছে কোনো টাকা পয়সা থাকবে না, সমাজে মাথা উঁচু করে বলার মতো কোনো পরিচয় থাকবে না, তখন তুমি কারো কাছে তোমার সম্মান তো পাবেই না, উল্টো তোমাকে আরো সবার কাছে মুখ লুকিয়ে চলতে হবে। জীবনের পরিসর খুব ছোট। এই ছোট্ট পরিসরে জীবনে একটা সেকেন্ডও নষ্ট করো না। আজ তুমি নিজের একটা আত্মপরিচয় তৈরি করো, নিজেকে যোগ্য করে তোলো। দেখবে পৃথিবী তোমাকে অনেক সুন্দর ও সম্মানজনক একটা জীবন উপহার দিবে।